আসসালামু আলাইকুম। আজকে আজকে আরেকটি ভিডিওতে আজকে ভিডিওতে নিয়ে আসছি হচ্ছে কিছু কম দামি Action Camera. যারা আমাদের কাছ থেকে কম দামি Action Camera খুঁজছিলেন, তো অনেকদিন আমাদের কাছে ছিল না, ডিজিআই, ইনস্টা, গোপ্রো এগুলো ছিল, তো এখন কিন্তু নিয়ে আসছে কম দামের মধ্যে Action Camera যারা চাচ্ছিলেন তাদের জন্য কিছু ওসেকের Action Camera আমাদের কাছে আছে। একটা কম্বো প্যাকেজ এই ক্যামেরাগুলোতে কিন্তু মূলত একটা কম্বো প্যাকেজ ক্যামেরা। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে কি আপনার এজেকেএম সিক্স লিজেন্ড, এটা কিন্তু অনেক আগের একটি মডেল, কিন্তু আমাদের এটা খুবই চাহিদাজনক প্রোডাক্ট একটি। তারপর আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে ফোর কে রেজলিউশন। তার পাশাপাশি ওসেকের এটা হচ্ছে কি আপনার কিউ সিক্সটি এ আর, এটাও কিন্তু একটা combo package, double battery, charger plus microphone পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে কি ওসেকের একটি ফোর কে, এটা হচ্ছে এস সিক্সটি আর, এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার double battery, same charger, microphone. তার পাশাপাশি কিন্তু আছে ওসেকের সবচেয়ে জনপ্রিয় এম এইটটি ওয়ান টিআর, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ফুল কম্বো প্যাকেজ। তো আপনাদেরকে একটা আনবক্সিং করে দেখাবো, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আসলে বুঝতে পারবেন। তারপরে আছে হচ্ছে এম এইটটি টিআর, এটা হচ্ছে এইটটি ওয়ান, এটা হচ্ছে গিয়ে এইটটি, ঠিক আছে। তো মূলত আজকে আসছি হচ্ছে আপডেট প্রাইসটা দেওয়ার জন্য এবং কি কি থাকে এই ক্যামেরাগুলোতে সেটাই দেখানোর জন্য আজকে মূলত। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন। আর আমাদের ওয়েবসাইট চাইলে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট তো ভিজিট করে আপনি দেখতে পারেন কি প্রোডাক্ট কি আসে, বিষয় প্রাইসগুলো আপনারা যাচাই বাছাই করতে পারবেন শুধুমাত্র আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তারপরে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কিন্তু কল করে যাবতীয় ইনফরমেশন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের camera, lighting set up, blogging set up, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা নতুন স্টুডিও করতে চান সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের কিন্তু লাইট পাওয়া যায় আমাদের কাছে। তারপর পাশাপাশি কিন্তু সব ধরনের ক্যামেরা লেন্স আমাদের কাছে তো আছেই বরাবরের মতো। যারা আমাদের ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা সবাই জানেন, যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপডেট প্রাইসটা দিই আর আনবক্সিংটা করে আপনাকে দেখা। প্রথমেই প্রাইসটা দিই। তো এজ এ সিক্স লিজেন্ড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। তারপর আছে Q sixty A R, Q sixty A R পেয়ে যাবেন, রাখতে পারবো এটা আপনাদের কাছ থেকে মাত্র সাড়ে ছয় হাজার টাকায়। সাড়ে ছয় হাজার শুধুমাত্র আমাদের ইউটিউব থেকে যারা আসবেন, পেজ থেকে যারা আসবেন তাদের জন্য এই প্রাইসটা। তার পাশাপাশি কিন্তু আছে আপনার এস সিক্সটি আর, এটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই ক্যামেরাটি। তারপর আছে হচ্ছে গিয়ে মূলত M eighty M eighty one R, এটা রাখবো হচ্ছে গিয়ে আপনার বারো হাজার টাকা। আর এইটটি যেটা, এটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার টাকা। এই হচ্ছে গিয়ে মূলত প্রাইসগুলো। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের কাছে জানাবেন। প্রাইসগুলো সবসময়ের মতো কিন্তু হাফ অ্যান্ড ডাউন হয়, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কাছে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন চলুন আমাদের কাছে আনবক্সিং করে দেখে আসলে কি আছে ক্যামেরাটার মধ্যে।
প্রথমেই পেয়ে যাবেন হচ্ছে একটা পাউন্স ব্যাগ, যেটাতে ক্যারি করতে আপনাদের খুবই সুবিধা হবে। খোলার সাথে সাথে কিন্তু চলে আসে হচ্ছে আপনার ক্যামেরাটা, একটা মাইক্রোফোন, একটা রিমোট পাবেন, এক্সট্রা ব্যাটারি দুইটা, একটা ক্যামেরাতে সাথে আছে আর হচ্ছে কি আপনাকে এক্সট্রা, তারপর হচ্ছে চার্জার, কিছু মাউন্ট পেয়ে যাবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে কি আপনার ছয়টি ফিল্টার, এটা কিন্তু ছয়টা ফিল্টার আছে এটার সাথে এক্সট্রা। এই ফিল্টারগুলো কিন্তু আপনি এক্সট্রা কিনতে গেলে প্রায় পঁচিশশো দুই হাজার টাকার মতো পড়ে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো কম্বো প্যাকেজে। এই দুইটার মধ্যে কিন্তু এই ফিল্টারগুলো থাকে, অন্যগুলোতে কিন্তু থাকে না, ঠিক আছে? শুধুমাত্র এইটটিতে আর এইটটি ওয়ান আর এইটটি ওয়ানে কিন্তু আপনার এই ফিল্টারগুলো থাকে। তাই হচ্ছে মূলত আনবক্সিং। চার্জিং কেবলও পেয়ে যাবেন, পাশাপাশি ম্যানুয়াল গাইড মোটামুটি সবই আছে। এটার সাথে জাস্ট একটা একটা আপনার যদি একটা প্রয়োজন হবে একটা মেমোরি কার্ড কিনলে কিন্তু আপনাদের এই ক্যামেরাটা পুরো প্যাকেজ পেয়ে যাবেন। যারা নতুন ব্লগার আছেন বা বাইক ব্লগ মোটো ব্লগ করতে চান, তারা কিন্তু শুরু থেকে কিন্তু আপনি এই ক্যামেরাগুলো নিয়ে শুরু করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব বেস্ট একটি ক্যামেরা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই হচ্ছে গিয়ে মূলত মেন ভিডিওটা ছিল। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনারা চাইলে যে কোনো জেলা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। যে কোনো জেলা থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা যে কোনো জেলা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। নিয়মিত কিন্তু অনেকে নিচ্ছেন, আর যারা আমাদের ভিডিও দেখেন অনেকে নিচ্ছেন আমাদের কাছ থেকে। আশা করি নতুন যারা আছেন ভয়ের কিছু নেই, আমাদের শপ আছে, চাইলে আপনারা শপে এসে নিতে পারেন, চাইলে আপনারা কুরিয়ারও নিতে পারেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে। তো সবাই ভালো থাকবেন, নতুন আর একটি ভিডিও নিয়ে আসবো। পর্যন্ত আসসালামু আলাইকুম।